নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। বীরভূম জেলার নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, যিনি নিজেকে বীরভূম জেলার মুখ্যমন্ত্রী বলে ঘোষণা করার পর মমতা ব্যানার্জির রোষানলে পড়েছিলেন, তারপর নানুর সহ কতগুলো জায়গায় তার জায়গাকে বেঁধে দেয় মমতা ব্যানার্জি যে এর বাইরে আর কাজল শেখ বেরোতে পারবে না। অনুব্রত মণ্ডলের বিরোধী শিবিরের নেতা হিসেবেই সে পরিচিত। অনুব্রত মণ্ডল যতদিন এই জেলা রাজনীতিতে সক্রিয় ছিলেন ততদিন পর্যন্ত কাজল শেখকে কোণঠাসা করে ঘরে ফেলে রেখে দিয়েছিল। সেই অনুব্রত মণ্ডল জেলে চলে যাওয়ার পর কাজল মণ্ডলের কাজল শেখের হম্বিতম্বি বাড়তে শুরু করে। হম্বিতম্বি এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে নিজেই প্রচার করতে শুরু করে বীরভূম জেলার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে কাজল শেখ। অনুব্রত মণ্ডল জেলে বসে থাকলে কি হবে, তার সমস্ত সাঙ্গপাঙ্গরা এখন বীরভূম জেলায় সক্রিয় এবং মমতা ব্যানার্জি এটা জানে যে অনুব্রত মণ্ডলের এই সাঙ্গপাঙ্গদের যদি চটিয়ে দেওয়া হয়, তাদের যদি কোণঠাসা করে দেওয়া হয়, তাহলে এই লোকসভা নির্বাচনে ভরাডুবি হবে তৃণমূল কংগ্রেসে। সে কারণে অনুব্রত মণ্ডলের এই কানে কথা যেতেই তিনি এই খবরটা মমতা ব্যানার্জিকে দেন যে তাহলে আপনি কি মুখ্যমন্ত্রী হিসেবে কাজল শেখকে প্রজেক্ট করছেন বীরভূম জেলাতে? এটা শোনার পর যার পর নাই চটেছে মমতা ব্যানার্জি এবং ডেকে মিটিংয়ে ডেকে তার বলে দিয়েছে, তুমি ওই জেলার সভাধিপতি হওয়া যেই হও, তুমি ওই গিয়ে নানুর নিয়ে ওই দুটো তিনটে জায়গা নিয়ে তুমি এখন কাজ করো, তার বাইরে বেরিও না। কিন্তু কাজল শেখকে তো প্রমাণ করতে হবে যে সে তিনি বড় তৃণমূলী, তিনি যে অনুব্রত মণ্ডলের বিকল্প, এটা তাকে তো প্রমাণ করতে হবে। আর সেই প্রমাণ করতে গেলে অনুব্রত যত না রিগিং করেছে তার ডবল রিগিং করতে হবে, রিগিং করে প্রমাণ করতে হবে যে সেও পারে প্রয়োজন হলে। সেই কারণে এই যে বোলপুরের অসিত মাল, যে এবারের নির্বাচনে আবারও প্রার্থী বোলপুর লোকসভা কেন্দ্রে, সেই অসিত মাল কঙ্কালী গ্রাম পঞ্চায়েতে সেখানে সতীপীঠের অন্যতম পীঠ বীরভূমের কঙ্কালী তলায় পুজো দিলেন। পুজো দিয়ে সেখানে তিনি সভা ডেকেছিলেন, সেই সভাতে কাজল শেখও ছিল। সেই সভায় কাজল শেখ বলে দিয়েছে কঙ্কালী গ্রাম পঞ্চায়েত থেকে মিনিমাম দশ হাজার ভোটে লিড নিতে হবে। এবং তিনি আরও কি কি নির্দেশ দিয়েছেন তার কর্মী বাহিনীদেরকে, আগে আমরা এটা শুনে নেব, তারপরে আমরা এই প্রতিবেদনের শেষ অংশে আসব।
বলছি দাদা, দশ হাজার ভোটের বার্তা দিলেন, হ্যাঁ, কি মানে এরা কিভাবে নেবে মানুষ?
দেখুন, নানুর বিধানসভা যে টার্গেট আছে আমাদের, আমাদের এমপি সাহেব বলেই দিয়েছেন যে তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের নিরিখে আমার যে পাঁচটা এখানে জেলা পরিষদ মেম্বার ছিল, তার মধ্যে আমি একজন ছিলাম, আমরা এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রেখেছি। সেই হিসাবে নিরিখে এই অঞ্চল দশ হাজার থেকে বেশি ভোটে লিড আমাকে দিয়েছিল, সেই লিডটাকে ধরে রাখতে হবে। এটাই আমার কর্মীদের, আমার যারা অঞ্চলের বুথ সভাপতি আছে, গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, তাদের সকলের উদ্দেশ্যে এই বার্তা আমি দিয়ে গেলাম এবং ওটাই মিলিয়ে নেবো, যেটা বললাম সেটা করে দেখিয়ে দেবো। কারণ কাজল শেখ সহ আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা যেটা বলে সেটা করে দেখায়। এক লক্ষের বেশি লিড হবে বলেছি, লিড দেখিয়ে দেবো, গণনা কেন্দ্রে এসে দেখবেন, মিলিয়ে নেবেন।
আপনি বললেন ভোটের আগের দিন এসে বুঝিয়ে দেবো, কিছু টোটকা বা দাওয়া কিছু দিচ্ছেন?
অবশ্যই থাকতেই পারে, সেটা সেদিনই বলবো। আজকে তো বলেই দিলাম, আজকে বলবো সেদিন বলবো। ভোটের আগের দিন আসবো, এসে আমার কর্মীরা কতটা স্ট্রং হয়েছে, তারা কীভাবে ভোট করবে, রণকৌশল কী হবে, যেভাবে আমাদের অভিভাবক আমাদের বোঝাতেন সেভাবে আমরা।
শুনলেন কি কৌশলে হবে, কি রণকৌশল হবে, ভোট লুট করার কি রণকৌশল হবে সেটা কাজল শেখ পরে বলবে এবং সেটা গোপনে হবে। অর্থাৎ একটা গ্রাম পঞ্চায়েত থেকেই দশ হাজার ভোটের লিড নিতে হবে বলে দিয়েছে, এটা সিদ্ধান্ত, গুনে নিয়ে নিতে হবে দশ হাজার ভোটের লিড। অর্থাৎ এখন থেকেই সিদ্ধান্ত হয়ে গেছে কোন গ্রাম পঞ্চায়েত থেকে কত ভোটের লিড নিতে হবে, তার সিদ্ধান্ত হয়ে গেছে এবং সেই অনুযায়ী ভোট গুনে গুনে ভোট নিতে হবে এবং কি কৌশলে ভোট নেওয়া হবে সেগুলো সব পরে জানাবে, তিনি তার কর্মী বাহিনীকে বলেছেন, পরে তিনি সেটা জানিয়ে দেবেন যে কি কৌশলে ভোট নেওয়া হবে। যেমন করে গ্রাম পঞ্চায়েত ভোট লুট করেছে গোটা জেলা জুড়ে পুলিশের সহযোগিতায় বিরোধী দলের নেতাকর্মীরা যেমন করে বলেন, যেমন করে অভিযোগ আসছে যে কেন্দ্রীয় বাহিনী থাকলেও ফলস কেন্দ্রীয় বাহিনী দিয়ে খেলা হয়ে যাবে এবারে, সেই ফলস কেন্দ্রীয় বাহিনীর পোশাক কেনা হচ্ছে বলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে। সেই ফলস কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখে ভোটটা লুট করে নেওয়া হবে এইরকম একটা খবর যখন আসছে, একজন যখন বিধায়ক বলছে যে পনেরো দিন আগেই ভোট করে নেব, তখন আরেকজন বিধায়ক, আরেকজন সভাধিপতি জেলার কাজল শেখ বলছে দশ হাজার ভোট টার্গেট বেঁধে দিয়েছি, ওই ভোটটা আমরা গুনে নিয়ে নেব। কিভাবে নেব সেটা এখন জানাচ্ছি না, জানানো হবে। অর্থাৎ ভোট লুট করার একটা যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের রয়েছে, জনগণের ভোটে যে তৃণমূল কংগ্রেস জিতবে না এটা পরিষ্কার। ভোট লুটকে যদি রুখে দেওয়া যায় তৃণমূল কংগ্রেস যে ডবল ডিজিটে পৌঁছতে পারবে না এটা যেমন সত্যি, তেমনি ভোট লুট করার নানান রকম অভিনব পন্থা আবিষ্কার করবে তৃণমূল কংগ্রেস এবার নির্বাচনকে কেন্দ্র করে, এটাও সত্যি। ফলে এই নির্বাচনে যদি ভালো ফলাফল করতে হয়, উর্বর জমি থাকলেই ফসল ভালো হবে তা নয়, চাষিকে ভালো হতে হবে।
সুতরাং ওই জেলায় জেলায় বীরভূম জেলার যে নেতারা রয়েছেন তারা যেরকম তাদের অযোগ্যতার প্রমাণ দিয়েছে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, সবটাই কেন্দ্রীয় বাহিনী এসে করে দেবে, তারপরে আমরা জিতে যাব, আমাদের লড়াইয়ের কিছু থাকবে না, এই রকম মনোভাব নিয়ে যারা রাজনীতি করছেন তারা ওই ঝড়ে কাক মরবে আর ফকিরের কেরা ঝড়ে বক মরবে আর ফকিরের কেরামতি বাড়বে, এই নেতা অনেক রয়েছে। এই নেতা যারা রয়েছেন তাদের দ্বারা আর যাই হোক এই লড়াইয়ে জেতা যাবে না। এই লড়াই জিততে গেলে মাটিতে দাঁড়িয়ে লড়াই করেই জিততে হবে। বীরভূম জেলাতে এরকম অনেকে রয়েছে যে ঝড়ে বক মরবে আর ফকিরের কেরামতি বাড়বে, এরকম অনেক নেতা রয়েছে। সুতরাং সেই নেতাদের দিয়ে লড়াই কত দূর জেতা যাবে এটা একটা প্রশ্ন তো থাকছেই। তার ওপরে তৃণমূল কংগ্রেসের এই যে নেতা মন্ত্রীরা বলছে এত ভোট চাই, এই পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, কেন্দ্রীয় বাহিনী ফলস কেন্দ্রীয় বাহিনী তৈরি করে ভোট হবে, এই ষড়যন্ত্রগুলোকে তারা কিভাবে মোকাবিলা করতে পারবে বা আদৌ মোকাবিলা করতে পারবে কিনা, এটা অন্তত বীরভূম জেলার ক্ষেত্রে একটা প্রশ্ন থাকছে। আমাদের এই সমস্ত বিষয়ের ওপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।